খাওয়ার উপযোগী যত ধরনের শাক রয়েছে তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কলমি শাক খেতে। কলমি শাকের ফ্লেভার এবং স্মেল আমার ভীষণই পছন্দ। যে কোনো ধরনের সবজি বলেন বা শাক বলেন, তাদের নিজস্ব একটা স্মেল থাকে এবং একটা ফ্লেভার থাকে। তো কলমি শাকের ফ্লেভার এবং স্মেল দুটোই আমার কাছে ভীষণই ভালো লাগে। কেন যেন এই শাকটা যদি আমাকে বলা হয় যে আপনি প্রতিদিনই এই শাকটা খাবেন, তাহলে হয়তো আমি প্রতিদিনই এই শাকটা খেতে পারবো। তো যাই হোক, আমার এই পছন্দের শাকটি কীভাবে রান্না করলাম চলুন শেয়ার করি। প্রথমে শাকগুলোকে একটু বেছে নিতে হবে, অর্থাৎ শাকের মধ্যে লম্বা লম্বা ঘাস থাকে, তো সেগুলো একটু বাছাই করে নিতে হবে। বাছাই করে নিয়ে এভাবে একটু পানি দিয়ে ধুয়ে নিতে হবে খুব ভালোভাবে। ধুয়ে নেওয়ার পর এভাবে কুচি করে নিতে হবে। কুচি করে নেওয়ার পরে এভাবে সেদ্ধ করে নিতে হবে, একটা কড়াইতে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার সময় আপনারা চাইলে লবণ দিতে পারেন, কিন্তু পানি কোনোভাবেই দেওয়া যাবে না, কারণ শাক সেদ্ধ করার সময় অলরেডি অনেক পানি উঠবে। যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে শাক সেদ্ধ হয়ে যাবে এবং সেই পানিটাও শুকিয়ে ফেলতে হবে। তারপরে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়ে তাতে আমি কিছু গুঁড়া চিংড়ি দিয়ে দিলাম, মানে ছোটো চিংড়ি যেগুলো দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম লবণ। লবণটা একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম শুকনো মরিচ। আমি একটু মাঝখান থেকে ফেলে দিলাম। শুকনো মরিচটাকে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়ে যখন শুকনো মরিচ থেকে একটা স্মেল বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন এবং পেঁয়াজ। এই রসুন এবং পেঁয়াজটা দিয়ে এই রসুনটাকে এবং পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই এই কাজটা একটু করে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যদি এটা কাঁচা অবস্থায় আপনি তেলে দিয়ে দেন তাহলে খেতে ভালো লাগবে না, ফ্লেভারটা ভালো আসবে না। তাই যখন এটা একদম লাল লাল হয়ে আসবে পেঁয়াজটা এবং রসুনটা, ঠিক সেই পর্যায়ে এখানে সেদ্ধ করে রাখা সেই শাকটা দিয়ে দিতে হবে। আমি এখন এই শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানোটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি যত ভালোভাবে শাকটাকে পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নেবেন, এটা খেতে ততটাই ভালো লাগবে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিছু কাঁচামরিচ কুচি। অনেকেই কাঁচামরিচটাকে মাঝ বরাবর কেটে লম্বা লম্বা করে দিতে পারেন অথবা আমার মতন কুচি করেও দিতে পারেন। তবে লম্বা লম্বা করে দিলে দেখা যায় যে খাওয়ার সময় সবাই উঠিয়ে উঠিয়ে ফেলে দেয়, কিন্তু আমি যদি এভাবে কুচি করে দেন তাহলে কিন্তু ওর এটা আর উঠিয়ে ফেলে দেওয়ার মতন কিছু থাকবে না, এটা একদম শাকের সঙ্গে মিশে যাবে। তো তখন ওটা কিন্তু অলরেডি খাওয়া হয়ে যাবে, তো জিনিসটা আর ওয়েস্ট হলো না আর কি। তো আমি এইভাবেই সবসময় দিয়ে থাকি, কুচি করে দিয়ে থাকি। কুচি করে দিলে শাকের সঙ্গে একদম মিলেমিশে একাকার হয়ে যায়, তখন আর এটাকে ফেলে দেওয়ার কোনো চান্স থাকে না খুঁটে খুঁটে। তারপর আর কোনো কাজ নেই, এখন এটাকে জাস্ট ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিলেই হয়ে গেল খুবই মজার কলমি শাক, যেটা আমার ভীষণ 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 পছন্দ।